সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা গতকালকে যে ভিডিওটা দেখেছেন আমার যে কথাগুলো শুনেছেন তাতে আপনাদের বলেছিলাম যে অলরেডি ভারত অ্যাকশন শুরু করেছে তার মানে ত্রিপুরার সীমান্তে টার্ফিউ জারি করেছে এছাড়াও সিলেট সীমান্তবর্তী অঞ্চলও রাত্রিকালীন কারফিউ জারি হয়েছিল এই ঘটনাগুলো নিয়ে বলেছিল এ ঘটনা বলার আজ গতকাল সারা দিনে সারা দিনে চারটি ঘটনা ঘটেছে যে ঘটনাগুলোর মধ্যে একটা হচ্ছে যে নরসিংদী পলাশ উপজেলার চরসিন্দুর বাজারে দুর্বৃত্তের হামলায় মনি চক্রবর্তী নামে এক হিন্দু মুদি ব্যবসায়ী নিহত দ্বিতীয়ত চট্টগ্রামে আরেক হিন্দু স্বর্ণ ব্যবসায়ীর কাছ থেকে তিনশো পঞ্চাশ ভরি স্বর্ণ লুটপাট এরপরে আবার আরেকজন মাছের মাছের বরফ কারখানার ব্যবসায়ী এবং তিনি একজন সাংবাদিক ও সাংবাদিকও তিনিও নিহত হয়েছেন দুর্বৃত্তের গুলিতে গুলি করে গলা কেটেছে সেও হিন্দু এবং সবচেয়ে নৃশংস আরেকটি যেটা সেটা হচ্ছে যে হিন্দু এক বিধবা ভদ্র মহিলাকে গণধর্ষণের পরে চুল কেটে ভিডিও করে ভাইরাল করে দেওয়া হয়েছে অনলাইনে এই ঘটনাগুলো গতকাল সারা দিনে ঘটেছে চারটাই হিন্দু নির্যাতন যেগুলো এই মুহূর্তে ভারতের জন্য হটকেক হয়ে গেছে ভারতের জন্য হটকেক আর আমাদের বাংলাদেশিদের জন্য দুর্ভাগ্য যার কারণে আমি আপনাকে আপনার হেডলাইন এবং ব্যানারে দেখেছেন যে আমি লিখছি যে যে কোনো সময় ঘটতে পারে বড় অঘটন এবং অঘটনটা কীভাবে ঘটবে এবং কেন ঘটবে সেইটার মূল সারমর্ম আমি আপনাদেরকে বিস্তারিত বর্ণনা করছি কারণ এই অঘটনের যে কোনো মুহূর্তে মানে এই মাসের মৃত্যুর ভেতর যে কোনো মুহূর্তে শুরু হয়ে যেতে পারে সার্জিক্যাল স্ট্রাইক এবং এটা যে কোনো মুহূর্তে হতে পারে এটা গ্যারেন্টি রাখতে পারেন শুধু যে চারটা হিন্দু আজকে তিনজন হিন্দু ভদ্রলোক মারা গেলেন এবং একজন হিন্দু ভদ্র মহিলা গণদর্শন হয়েছেন সেটার উপর না এই যে কারফিউ আস গেল গত পরশু যে কারফিউ দেওয়া হয়েছে এবং এই মুহুর্তে আপনাদেরকে আরও কিছু যে নিউজগুলো বলছি এগুলো পুরোটা শোনার পরেই আপনারা বুঝে যাবেন যে কাহিনিটা আসলে কি হচ্ছে এবং কি হতে চলেছে এটা বুঝতে মনে হয় আপনাদের তখন আর কষ্ট হবে না তো আপনার যারা সাবস্ক্রাইব করেছেন আমাকে এই পর্যন্ত তাদের সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করে আমাদের এই কথাগুলোকে সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন আরও সাবস্ক্রাইব করুন প্লিজ পরবর্তী আজকে যেই জন্য আবার আরেক রকম ভিডিও যেটা যে কোনো মুহূর্তে অঘটন অঘটনটা কি ঘটছে জানেন বাংলাদেশ ভারত সীমান্তে বাংলাদেশ এবং ভারতের সীমান্তে আসাম এবং ত্রিপুরা আসাম এবং ত্রিপুরা এই দুই রাজ্যে এগারো জন জঙ্গি ধরা হয়েছে আর এই জঙ্গি যারা মানে ভারত সীমান্তের কাছে যে জঙ্গি এরা হচ্ছে যে ইসলামী ইমাম মাহমুদ কাফেলার একটি অংশ ইমাম মাহমুদ ইমাম মাহমুদ কাফেলাটার প্রতিষ্ঠা কিন্তু বাংলাদেশে হয়েছে দুই হাজার এই ইমাম মাহমুদ কাফেলার অনেককে ধরা হয়েছিল বাংলাদেশে এবং সেই জঙ্গি সংগঠনেরই জন বর্তমানে ভারতের ত্রিপুরা এবং আসাম রাজ্যে ধরছে তো বাংলাদেশ ভারত বাংলাদেশ সীমান্তের চতুর্দিকে নিরাপত্তা বলয় অলরেডি তৈরি করেছে ভারত ভারতের বিভিন্ন অঞ্চলের গোয়েন্দারা প্রশাসনিক প্রশাসনিক যে কর্মকর্তারা আছে এরা কিন্তু সর্বক্ষণিক চোখ রাখছিল আর এই চোখ রাখার কারণে এই নতুন জঙ্গি কাঠামো যেটা মানে ইমাম মাহমুদ কাফেলা এই কাফেলা আপনার এগারো জনকে বিএসএফ ধরছে এবং বিএসএফ সরাসরি তথ্য উপাত এবং গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে এগারো জনকে ধরছে এবং এগারো জনকে ধরার সাথে সাথে এটা বাংলাদেশের সরকারকে জানানো হয়েছে আর এই ঘটনা ঘটছে আপনার আপনাদের নিশ্চয় মনে আছে যে উনত্রিশ তারিখে খালেদা জিয়ার মৃত্যু ডিক্লারের আগেই ঢাকা থেকে আমাদের বাংলাদেশের যে অ্যাম্বাসেডার আছে ওনাকে জরুরি তলব করেছিল বাংলাদেশ এই জরুরি তলবের মূল কাহিনীটা ছিল যে এইটা যে এই যে এগারো জনকে ধরছে তার মধ্যে তিনজন বাংলাদেশি বাকিরা ওইখানকার মুসলমান গোষ্ঠী যাদেরকে বাংলাদেশ সে সন্ত্রাসী আপনার কম্প্রোমাইজ করছে যে মানে ভারতে একটা গন্ডগোল লাগার জন্য আর আসাম ত্রিপুরায় আমাদের বাংলাদেশের আই কে নেটওয়ার্ক আই কে নেটওয়ার্ক যেটা মানে ইমাম মাহমুদ কাফেলার যে নেটওয়ার্ক এটা আসাম এবং ত্রিপুরাতেও আছে ওখানকার কিছু মুসলমানকে এরা অ্যাড করছে করে এই কাহিনীটা যে ওখানে আসাম এবং ত্রিপুরাতে একটা ইসলামিক বিপ্লবের মতন ঘটানোর জন্য যেটা সব বারবার আমাদের এই যে বিভিন্ন উপদেষ্টা এবং বিভিন্ন ওই যে এনসিপি সিপি আলারও বলছিলো আপনারা জানেন যে এনসিপি আলারাও বলছিল যে আমরা ভারতের বিচ্ছিন্নতাবাদীদের এই সহযোগিতা করবো এদেরকে দেশে আনব এদেরকে দেশে রাখবো এদেরকে এই করব ওদের প্রশিক্ষণ দিব এখন যেটা বিএসএফ যেটা বের করেছে সেটা হচ্ছে যে আপনার এই যে এগারো জন ধরছে এবং এই এগারো জনের মধ্যে যে তিনজন বাংলাদেশি এবং বাংলাদেশে এদের যে নেটওয়ার্ক আছে এটা হচ্ছে আনসারুল্লাহ বাংলা টিম এবং আপনার জেএমির সাথে সম্পর্ক এই ইমাম মাহমুদ কাফেল হচ্ছে যে জেএমবি এবং আনসারুল্লাহ বাংলা টিমের সমন্বিত গঠিত আই এম কে কে একটা সংগঠন আর এই সংগঠন দ্বারাই এই সংগঠন দ্বারাই তারা চালাইতে চাচ্ছে একটা কাহিনী এবং ওখানে যে দুজন বাঙালি ধরা হয়েছে তিনজন তার মধ্যে একজনের নাম হচ্ছে ওমর আর একজনের নাম হচ্ছে খালেদ খালেদ এবং ওমর এরা স্বীকার করেছে যে গত এক বছর যাবৎ ইন্ডিয়ার কিছু সন্ত্রাসী কে ওরা কাজ করেছে এবং বাংলাদেশের কিছু ছেলেপেলে আছে জিহাদি মনোভাবপূর্ণ এদেরকে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে সাবেক সেনাবাহিনীর কিছু কর্মকর্তা এবং বর্তমান সেনাবাহিনীতে অবস্থিত কিছু কর্মকর্তা মিলে ট্রেনিং দিয়েছে ট্রেনিং এর সময় তাদের কাছ থেকে যেসব অস্ত্র উদ্ধার হয়েছে যে অস্ত্র নিয়ে ইন্ডিয়া থেকে সরি যে অস্ত্রশস্ত্র ইন্ডিয়ায় ঢুকছিল সেগুলোর অনেকগুলো অস্ত্র শস্ত্র অলরেডি উদ্ধার করছে হচ্ছে যে বিএসএফ আর এই নেটওয়ার্কের পুরাটার শিকড় হচ্ছে যে বাংলাদেশ মানে এরা বাংলাদেশে হচ্ছে যে মূল কাহিনী এই নেটওয়ার্ক এবং সীমান্ত পার হইয়া রেডিক্যাল কার্যক্রম চালাচ্ছে ইন্ডিয়াতে মানে ইন্ডিয়াকে অস্থিতিশীল করো এবং এই দুইজন ওমর এবং খালেদ ওমর এবং খালেদ দুইজন যারা ওই এগারো জনের সাথে গ্রেপ্তার হয়েছে ইন্ডিয়াতে এই দুইজন এইটাও স্বীকার করছে যেখানে পাকিস্তানের আই কর্মকর্তারাও ট্রেনিং দিছে পার্বত্য চট্টগ্রামে পার্বত্য চট্টগ্রামে প্রায় সাড়ে ছয়শ জেহাদি মৌলবাদী গোষ্ঠীকে ট্রেনিং দেওয়া হচ্ছে এর মধ্যে রোহিঙ্গা আছে কিছু আর বাঙালি আছে ম্যাক্সিমাম এর মধ্যে এইটটি পার্সেন্ট বাঙালি টেন পার্সেন্ট রোহিঙ্গা এবং টেন পার্সেন্ট ইন্ডিয়ার বিভিন্ন অঞ্চলের কিছু সন্ত্রাসী গোষ্ঠী এদেরকে আইনা ওই যে আপনার ইন্ডিয়ার দুই তিনটা যে সন্ত্রাসী গোষ্ঠী এদেরই নিয়ে নাকি এই ট্রেনিং ক্যাম্প চালু করছে তার মধ্যে এটা সবগুলোই আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক অবসরপ্রাপ্ত কর্মকর্তা এটা শিউর করছে এবং সাথে আছে আপনার কিছু বর্তমান কর্মকর্তা আপনারা সবাই জানেন যে ত্রিপুরার পার্বত্য জনসংযোগ সমিতি আছে পিসিজেএসএস এরা সশস্ত্র এবং সালে জন সদস্য ভারতীয় ভূখণ্ডে প্রবেশের পর ধরা পড়ে যাদের অনেকেই সশস্ত্র সংঘর্ষে আহত অবস্থায় ছিলেন দুই হাজার চব্বিশের লাস্টে মানে নভেম্বর ডিসেম্বরের দিকে এটা দুই হাজার চব্বিশে এবং গত পরশু ধরা এই উনত্রিশ তারিখে ধরা গেছে আরও এগারো জন এবং এরা সবাই হচ্ছে যে আদর্শিক উগ্রবাদী এবং ওই যে আপনার গজবাতুল হিন্দের জন্য এরা খুব প্রস্তুতি নিয়ে রাখছে যে আমরা ওরা গাজবাতুল হিন্দ করবেই এই হচ্ছে যে এই যখন অবস্থা তখন ভারত কিন্তু অলরেডি এটা বাংলাদেশকে জানাইছে এবং ওখানে যারা জঙ্গি আপনার যাদেরকে ধরছে তার মধ্যে বাংলাদেশি যে তিনজন তিনজনের দুইজনের নাম জানা গেছে ওমর এবং খালেদ ওমর এবং খালেদের কাছ থেকে বেশ কিছু অস্ত্র উদ্ধার হয়েছে যে অস্ত্রের ছবিগুলো আমরা আপনাদেরকে অলরেডি দেখিয়েছি এই অস্ত্র উদ্ধার হয়েছে এবং তার করে ইন্ডিয়াতে একটা বিশাল নেটওয়ার্ক করে একটা গন্ডগোল করতে চাইছে আর ইন্ডিয়া এই জিনিসগুলো সব অলরেডি তাদের বিভিন্ন মিডিয়া সহ আন্তর্জাতিকভাবে এটা তুলে ধরছে এই দিকে গতকাল সারাদিনে যে চারজন হিন্দু মারা গেল তিনজন হিন্দুকে মেরেই ফেলা হয়েছে আর একজন মহিলাকে গণদর্শন করে চুল কেটে রাস্তায় বেঁধে রেখে ভিডিও করা হয়েছে এগুলো অলরেডি সারা পৃথিবীতে জানে তার মানে ইন্ডিয়ার হাতে অস্ত্র আমরা তুলে দিচ্ছি একের পর এক এবং যে কোনো মুহূর্তে ইন্ডিয়া এখন কাউন্টার অ্যাটাক করতে পারে বাংলাদেশকে এবার সেটা যদি আপনার ভেনিজুয়েলার মতো হয় কারো কিছু করার নেই বা আপনার রাশিয়ার মতো হয় যে ইউক্রেনের উপর আক্রমণ চালাই দিছে সেরকম হলেও কারো কিছু করার নাই যার কারণে আপনার ত্রিপুরা সীমান্তে টোটাল আপনার কারফিউটা জারি করছে কারণ হচ্ছে তারা সমস্ত খবর সমস্ত কিছু নিয়ে এটা করছে এবং বাংলাদেশ সেনাবাহিনী নাকি অস্ত্র শস্ত্র সহ বর্ডার ক্রস করার জন্য এই জঙ্গিগুলোকে সহযোগিতা করছে এখন এটা এমন একটা অবস্থা যে ত্রিপুরার গোমতী ও ধোলাই জেলা সরাসরি কিন্তু বাংলাদেশের পার্বত্য অঞ্চলের সঙ্গে এবং দীর্ঘদিন যাবৎ সশস্ত্র উত্তেজনা চলছে এবং আপনার গত ভিডিওতে আমি বলেছিলাম যে ইউপিডিএফ ইউপিডিএফ যেটা আবার আপনার এখানে এই যে ওমরার খালেদ কিন্তু সরাসরি ইউডিপি এর নেটওয়ার্কে ছিল ওরা এবং ইউপিডিএফ কোনটা ইউপিডিএফ যেটা আমাদের সশস্ত্র বাহিনী নিয়ন্ত্রণ করে যে ইউপিডিএফ তো অবশ্য চারটা আপনার ভারত ইয়েতে বাংলাদেশের পার্বত্য অঞ্চলে চারটা গ্রুপ আছে জেএসএস আছে সন্তুল আরমার গ্রুপ ওটা অবশ্যই নিষ্ক্রিয় জেএসএস সংস্কারপন্থী গ্রুপ ওরা এখন অস্ত্র হাতে নিছে ইউপিডিএফ প্রসিদ্ধ গ্রুপ ওরাও অস্ত্র হাতে ইউপিডিএফ গণতান্ত্রিক গ্রুপ ওদের কাছেও অস্ত্র আছে কুকিচিনের কাছেও অস্ত্র আছে এবং ইউপিডিএফ আরেকটা আছে যেটা সেনাবাহিনী নিয়ন্ত্রণ করে সেনাবাহিনীর প্রশিক্ষণ দেয় সেনাবাহিনীর সদস্যরা ওই ইউপিডিএফের নাম দেওয়া বাকিগুলো মারে সেই সেনাবাহিনীর অংশটা সেনাবাহিনীর সেই লোকগুলাই এখন এই ইউপিডিএফ ইন্ডিয়ার বিভিন্ন অঞ্চলে ঢুকার চেষ্টা করতেছে এবং সেখানে ইন্ডিয়াকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে এই রিপোর্টটা পাওয়ার পরে এবং এই এগারোজন ধরার পরে এবং যে দুজন বাংলাদেশের নাম বললাম উমর এবং খালেদ যখন সরাসরি স্বীকার করলো যে ওরা ইউপিডিএফের অর্জিন কর্মী এখন আইএমকে নেটওয়ার্কের সাথে যুক্ত যেটা আপনাদের বললাম যে ইমাম মাহমুদ কাফালা এই সবগুলো জানার পরে এবং তারা এটাও স্বীকার করলো যে তাদের ট্রেনিং সমস্ত কিছু বাংলাদেশ সেনাবাহিনীর নিয়ন্ত্রণে হয় এবং এক বছর ধরে ইন্ডিয়াকে অস্থিতিশীল করার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক পঁচিশ জন সেনা কর্মকর্তা সাবেক পঁচিশ জন সেনা কর্মকর্তা বাই রোটেশন এদেরকে ট্রেনিং দিচ্ছে পার্বত্য চট্টগ্রামের ভেতরে ট্রেনিং দিয়ে তাদেরকে ইন্ডিয়ার দিকে পাঠানো হচ্ছে এগুলো সব রিপোর্ট অলরেডি বাংলাদেশ সরকারের কাছে আছে যেটার ভয়ে ইন্ডিয়ান অ্যাম্বাসিডারকে ডাকছিল কারণ এই ঘটনা যেন চাউর হয়ে যাবে হয়তো অ্যাম্বাসির উপরে আক্রমণ হতে পারে আবার ইন্ডিয়া হয়তো সমস্ত এম্বাসি সবগুলো ধরে ফেলতার ওইখানে এবং যে কোনো মুহুর্তে সার্জিক্যাল স্ট্রাইক এ পার্বত্য চট্টগ্রাম সহ ওই যে ঢাকা শহরে সেনাবাহিনীর একটা ইয়ে আছে না ক্লাব আছে না কি জানি ক্লাব সেনা ক্লাব নাকি ওইটার ভিতরেও যে কোনো মুহুর্তে চালাইয়া দিতে পারে অ্যাটাক এবং এই গ্রুপ পুরাটাকে চালনা করতেছে পয়সা করি দিচ্ছে হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনীর অংশ এবং পাকিস্তানের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ এখানে টাকা পয়সা এবং অস্ত্র শস্ত্র দিচ্ছে এই খবরের পরেই ইন্ডিয়া চড়ে বসছে এবং এই জন্যই বলছে আপনাদের যে কোনো মুহুর্তে মানে এই জানুয়ারি মাসের যে কোনো মুহূর্তে সার্জিক্যাল স্ট্রাইক হওয়ার সম্ভাবনা আছে দেখতে থাকুন কি হয় এবং আমার কাছে যখনই যা নিউজ আসবে আপনাদের জন্য উন্মুক্ত নিয়ে আসবো তৎক্ষণাৎ জয় বাংলা জয় বঙ্গবন্ধু